ঈদ মোবারক। আজ 30শে মার্চ রোববার পুরো কানাডায় ঈদুল ফিতর উদযাপিত হয়েছে। কানাডার বিভিন্ন শহরে বসবাসরত বাংলাদেশি মুসলমান সহ অন্যান্য সব দেশ থেকে আসা মুসলিম সম্প্রদায় যথাযোগ্য মর্যাদায় উচ্ছ্বাস নিয়ে, আনন্দ উচ্ছ্বাস নিয়ে বন্ধু, স্বজন, আত্মীয় যারা আছেন তাদেরকে নিয়ে তারা ঈদ উদযাপন করেছেন। এবং এই ঈদ উদযাপন প্রক্রিয়ায় কানাডার যারা মূল ধারার পলিটিশিয়ান আছে, যেহেতু আমি প্রতিদিনই নির্বাচন নিয়ে কথাবার্তা বলছি এবং কানাডায় এখন নির্বাচনী হাওয়া বইছে প্রবল বেগে, ফলে মূল ধারার পলিটিশিয়ানরাও এই মুসলিম সম্প্রদায়ের যে ঈদ উদযাপন, আমাদের এই ঈদ উদযাপনের সঙ্গে তারাও সম্পৃক্ত হয়েছেন। দর্শক, কানাডার প্রধানমন্ত্রী এবং লিবারেল পার্টির নেতা মার্ক কার্নি তিনি ঈদুল ফিতর উপলক্ষে মুসলিম সম্প্রদায়কে যারা ঈদ উদযাপন করছেন তাদেরকে শুভেচ্ছা জানিয়ে একটি বিবৃতি দিয়েছেন। কনজারভেটিভ পার্টির নেতা এবং পিয়েরে পলিয়েভ তিনিও বিবৃতি দিয়েছেন ঈদের শুভেচ্ছা জানিয়ে। ঈদের শুভেচ্ছা জানিয়েছেন এনডিপি নেতা জাগমিত সিংহ। অন্যান্য পলিটিক্যাল পার্টি যে কয়েকটি আছে তারাও সম্ভবত জানিয়েছেন, কিন্তু ঠিক আমার চোখের সামনে সেগুলো পড়েনি, ফলে আমি সেগুলো আলাদাভাবে উল্লেখ করলাম না। এর বাইরে আমরা যদি আমাদের বাংলাদেশি যারা যেসব এলাকায় বসবাস করেন সেই সব এলাকায়, যেমন টরন্টোতে খোলা মাঠে ডেন্টোনিয়া পার্কে ঈদের জামাত হয় প্রতি বছরই, বেশ বড়সড় একটি ঈদের জামাত হয়। এর বাইরে বিভিন্ন মসজিদগুলোতে ঈদের জামাত হয়। সেই সব ঈদের জামাতে মানে এই এলাকার যারা বিভিন্ন রাজনৈতিক দল থেকে মনোনয়ন পেয়েছেন, প্রার্থী হয়েছেন, তারা সেখানে ছুটে গিয়েছেন, সবার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছেন, ঈদের শুভেচ্ছা বিনিময় করেছেন এবং তারা সেখানে বক্তব্য রেখেছেন। ফলে এই ঈদের আনন্দের সঙ্গে, ঈদের উৎসবের সঙ্গে রাজনৈতিক দলগুলো সম্পৃক্ত হয়েছে। রাজনৈতিক নেতারা, বিশেষ করে যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করছেন, তারা সম্পৃক্ত হয়েছেন। দর্শক, আমরা একটু এবার নির্বাচনে যে ক্যাম্পেইন চলছে সেই ক্যাম্পেইনের দিকে নজর দেব এবং আমরা জানি যে নির্বাচনী ক্যাম্পেইন শুরু হওয়ার প্রথম সপ্তাহ অতিক্রান্ত হয়েছে এবং আজ রোববার থেকে in fact second week of campaign শুরু হয়েছে। সো আমরা একটু দেখবার চেষ্টা করব যে ক্যাম্পেইনের প্রথম সপ্তাহে কোন রাজনৈতিক দলগুলো কোন অবস্থানে তারা পৌঁছেছে এবং সামনের দিনগুলোতে কি হতে যাচ্ছে বা কি হতে পারে এবং সামগ্রিকভাবে কার কী অবস্থান, সেই বিষয়গুলো নিয়ে একটু আলোকপাত করতে চাই। এখন পর্যন্ত যে প্রথম সপ্তাহের যে ক্যাম্পেইন, প্রথম সপ্তাহের ক্যাম্পেইন পর্যালোচনায় দেখা যাচ্ছে যে ভোটাররা মূলত একটা স্ট্র্যাটেজিক পজিশন থেকে কাকে ভোট দেবেন, কাকে সমর্থন করবেন সেই ব্যাপারে সিদ্ধান্ত নেওয়ার চিন্তাভাবনা করছেন। এবং এই স্ট্র্যাটেজিক ডিসিশন কিংবা স্ট্র্যাটেজিক ভোটিং ভাবনার কারণে একটি জিনিস মনে হচ্ছে যে কানাডার প্রধান দুটি রাজনৈতিক দল, লিবারেল পার্টি এবং কনজারভেটিভ পার্টি, এই দুটি এখন পর্যন্ত মানে মুখোমুখি প্রতিদ্বন্দ্বিতার মধ্যে আছেন। কিন্তু অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে, সেই রাজনৈতিক দলগুলো কেবল যে প্রতিদ্বন্দ্বিতা থেকে ছিটকে পড়ছেন তাই নয়, মনে হচ্ছে যেন স্পটলাইট থেকে, পলিটিক্যাল স্পটলাইটেরও তারা আড়ালে চলে যাচ্ছেন কিংবা এবারে নির্বাচনের মাধ্যমে তারা আড়ালে চলে যাবেন। আমি যদি ঠিক অ্যাগ্রেসিভলি কমেন্টটা করি তাহলে ঠিক এরকম বলা যায় যে এবারে নির্বাচনে সম্ভবত ছোট রাজনৈতিক দলগুলো মূল মানে পাদপ্রদীপের যে আলো, সে আলো থেকে তারা ছিটকে পড়বেন, অনেকটা নাই হয়ে যাবেন। আমরা এবার একটু যেই প্রথম সপ্তাহের ক্যাম্পেইনের পর যেই রাজনৈতিক দলগুলোর অবস্থান, জনপ্রিয়তা, সম্ভাবনা নিয়ে যে জনমত জরিপগুলো হয়েছে, সেই জনমত জরিপগুলোর যে একটি মানে সংক্ষিপ্ত সার, যেটিকে একেবারে কি বলবো স্বাভাবিক একটি কমন যে পজিশন, সেই কমন পজিশনটার দিকে যদি আমরা তাকাই তাহলে আমরা দেখছি যে প্রথম সপ্তাহের ক্যাম্পেইনের পর এখন পর্যন্ত প্রায় সব কটি পোলে জনমত জরিপে মিস্টার মার্ক কার্নি, লিবারেল পার্টির নেতা, তিনি তার এখন মানে ডিসাইডেড ভোটার, যারা ভোট দিবেন সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, কাকে ভোট দিবেন সেটিও সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন, এরকম ভোটারদের মতামতে তার অবস্থান হচ্ছে 42%। আর কনজারভেটিভ পার্টির পিয়েরে পলিয়েভ তার অবস্থান হচ্ছে 37%। অর্থাৎ এখন পর্যন্ত সামগ্রিকভাবে লিবারেল পার্টির মার্ক কার্নি প্রায় 5 পার্সেন্টেজ পয়েন্টে এগিয়ে আছেন এবং তার এই অবস্থানটি পুরো কানাডা জুড়েই। ফলে সামনের দিনগুলোতে কি হবে সেগুলো আমরা এই মুহূর্তে বলা মুশকিল, আমরা সেদিকে নজর রাখব। তবে এখন পর্যন্ত হাওয়া লিবারেল পার্টির মার্ক কার্নির অনুকূলে, সেটি প্রায় সব জনমত জরিপগুলি বলছেন। আমরা যদি এই দুটি প্রধান রাজনৈতিক দলের বাইরে অন্যান্য রাজনৈতিক দলের দিকে তাকাই তাহলে আমরা দেখি এনডিপি অন্যতম গুরুত্বপূর্ণ এবং প্রধান একটি রাজনৈতিক দল। সেই রাজনৈতিক দলটি এবার প্রায় সবকটি জনমত জরিপেই অনেক অনেক মানে একেবারে ডিস্ট্যান্ট কম্পিটিটর, অনেক দূরে ছিটকে পড়ে আছে। তার এখন পর্যন্ত তার অবস্থান মাত্র 11%। গ্রিন পার্টি তার অবস্থান হচ্ছে 3% এবং ব্লক কুইবেকো তার অবস্থান সমর্থন 5%। দর্শক, এই যে ব্লক কুইবেকো, এটি যদিও কুইবেক বেসড একটি রাজনৈতিক দল, কিন্তু এই ব্লক কুইবেকো নিয়ে বেশ ইন্টারেস্টিং একটু ডেভেলপমেন্ট আছে।
ঠিক মধ্য জানুয়ারিতেও, মানে যখন জাস্টিন ট্রুডোকে নিয়ে তুমুল আলোচনা সমালোচনা যে জাস্টিন ট্রুডো থাকলে লিবারেল পার্টির আর অস্তিত্বই থাকবে না, একেবারে গোহারা হেরে যাবে, ঠিক সেই সময়কার যেই জনমত জরিপগুলি হচ্ছিল সেই জনমত জরিপে ব্লক কুইবেকোর অবস্থান বেশ শক্ত দেখা যাচ্ছিল। এমনকি পোলস্টাররা যারা জনমত জরিপ করেন তারা এরকমও মন্তব্য করছিলেন, তারা এরকমও ফোরকাস্ট করছিলেন যে মোস্ট লাইকলি যে ব্লক কুইবেকো কানাডার অফিসিয়াল অপোজিশন পার্টি হয়ে উঠতে পারে। অর্থাৎ কনজারভেটিভ পার্টি যদি সরকার গঠন করে, পিয়েরে পলিয়েভ যদি প্রধানমন্ত্রী হন, সেই ক্ষেত্রে লিবারেল পার্টি নয়, এনডিপি নয়, ব্লক কুইবেকো সম্ভবত অফিসিয়াল অপোজিশন পার্টি হয়ে উঠবে। এবং সেই সময়ে যেই জনমত জরিপের যে আসন ভিত্তিক যে ফলাফলটি দেখানো হচ্ছিল তাতে কনজারভেটিভ পার্টি 237 আসন পাবে বলে বলা হচ্ছিল এবং ব্লক কুইবেকো 45 আসন পেয়ে বিরোধী দলীয় নেতা হবে এবং লিবারেল পার্টি 37 সিট পেয়ে তৃতীয় স্থানে থাকবে, এরকমটি মধ্য জানুয়ারির পোলগুলো বলছিল। হ্যাঁ, কিন্তু তার পরবর্তী সময়ে দেখা গেল যে এই অবস্থানটা পাল্টে গেছে। দর্শক, আমি এই জায়গায় একটু যদি ব্লক কুইবেকোকে নিয়ে একটু পিছনের দিকে তাকাই, 2011 সালে ব্লক কুইবেকো, এর আগে ব্লক কুইবেকো একসময় 47 সিট ছিল, কিন্তু 2011 সালের নির্বাচনে মাত্র 4টি সিট পেয়ে সংসদে তারা যায়। কিন্তু সেই সময় তারা অফিসিয়াল পলিটিক্যাল পার্টি, এটি যে একটি পলিটিক্যাল পার্টি, সেই যোগ্যতায় তারা হারিয়ে ফেলে এবং অফিসিয়াল পলিটিক্যাল পার্টি হিসাবে ফিরে আসার জন্য তাকে প্রায় 10 বছর অপেক্ষা করতে হয়। 10 বছর অপেক্ষার পর অফিসিয়াল পলিটিক্যাল মানে রাজনৈতিক দল হিসাবে আর কি, তারপর মধ্য জানুয়ারিতে একটা সম্ভাবনা দেখা দিয়েছিল যে এটি হয়তো বা আরও অনেক ভালো করবে। কিন্তু মার্ক কার্নি দায়িত্ব নেবার পরপরই আসলে সব কিছু উলটপালট হয়ে গেছে। এখন এই সবকটি রাজনৈতিক দলই রীতিমতো অস্তিত্ব সংকটের মুখোমুখি হয়েছে। সাম্প্রতিক সময়ের জনমত জরিপগুলোতে আরও একটি প্রশ্ন নিয়ে তারা জনমত জরিপ করেছে যে who is the best prime minister. এই যারা নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় আছেন, যারা প্রাইম মিনিস্টার হতে চাচ্ছেন, তাদের মধ্যে যারা ডিসাইডেড ভোটার তারা কাকে বেস্ট প্রাইম মিনিস্টার হিসাবে মনে করেন। দর্শক, আমি আমার আগের ভিডিও আলোচনাগুলোতে উল্লেখ করেছি যে এই সময়ে মানুষের কাছে সবচেয়ে গুরুত্ব, ভোটারদের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে তারা দেখতে চান যে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে এই ট্যারিফ নিয়ে ফাইট, সেই ফাইটে কে দক্ষভাবে যোগ্যভাবে কানাডাকে নেতৃত্ব দিতে পারবেন, দিয়ে কানাডার স্বার্থ সংরক্ষণ করতে পারবেন, সেটি হচ্ছে সবচেয়ে বড় উদ্বেগের বিষয়, সেটি হচ্ছে বড় ইস্যু ভোটারদের কাছে। তার বাইরে ভোটারদের কাছে আরেকটি ইস্যু হচ্ছে যে অ্যাফোর্ডেবিলিটি, জনগণের যে জীবনযাত্রার যে মান এবং ব্যয় নির্বাহ করা, সহনশীল করা, সেই ক্ষেত্রে কে ভালো ভূমিকা রাখবেন। এবং এই ক্ষেত্রে যে who is the preferred prime minister of Canada or who will be the best prime minister of Canada, এই প্রশ্নের উত্তরে দেখা গেছে যে জনমত জরিপগুলোতে 48% পিপুল বলছেন যে Mark Carney is the preferred prime minister or best prime minister, এবং পলিয়েভকে বলছেন 32%। এনডিপির জাগমিত সিংকে মনে করছেন 4% মানুষ যে he will be the best prime minister, but Mark Carney 48। So 48-32 ডিফারেন্সটা মোটামুটি বেশ বড় ডিফারেন্স। আমরা আরও একটু দিকে তাকাতে চাই এই সপ্তাহের পর্যালোচনায় দর্শক, সেটি হচ্ছে আমরা যদি এলাকা ভিত্তিক সাপোর্টের দিকে একটু তাকাই তাহলে আমরা দেখব, আমি একটু আগে যে ব্লক কুইবেকের কথা বলছিলাম, ব্লক কুইবেক হচ্ছে মূলত কুইবেক বেসড অর্গানাইজেশন, রাজনৈতিক দল। তারা কুইবেকের স্বার্থ নিয়েই মূলত কাজ করে, কিন্তু তারা জাতীয় পর্যায়ে একটি জাতীয় রাজনৈতিক দল হিসাবে স্বীকৃত। সো সেই কুইবেকে এখন পর্যন্ত যেটি দেখা যাচ্ছে, লিবারেল পার্টির সাপোর্ট হচ্ছে সবচেয়ে বেশি কুইবেকে 47%, আর তার সবচেয়ে কম সাপোর্ট হচ্ছে প্রেরি অঞ্চলে 35%। সো কুইবেকে লিবারেল পার্টির সাপোর্ট 47% এবং প্রেরি অঞ্চলে তার হচ্ছে সবচেয়ে কম সাপোর্ট, সেখানে হচ্ছে 35%। আসন সংখ্যার দিক থেকে কুইবেকে সবচেয়ে বেশি আসন রাদার দেন প্রেরি এলাকা। আবার কনজারভেটিভ পার্টির দিকে যদি আমরা তাকাই, কনজারভেটিভ পার্টির সবচাইতে বেশি সাপোর্ট হচ্ছে প্রেরি অঞ্চলে 43%, আর কুইবেকে হচ্ছে তাদের লোয়েস্ট সাপোর্ট 21%। এটা একটা খুবই ইন্টারেস্টিং একটা মানে একটা ইন্টারেস্টিং অবস্থান আর কি। সো এই হচ্ছে সার্বিকভাবে এখন পর্যন্ত রাজনৈতিক দলগুলোর এবং মার্ক কার্নি, পলিয়েভ তাদের অবস্থান জনমত জরিপে কিংবা জনপ্রিয়তায় কে কোন জায়গায় আছেন। এর মাঝখানে দর্শক আরেকটি তথ্য আমি উল্লেখ করতে চাই, গতকালকের ভিডিওতে আমি উল্লেখ করেছিলাম, সেটি হচ্ছে কনজারভেটিভ পার্টির ভেতরে মানে পিয়েরে পলিয়াব তিনি যেই the way he is campaigning, the way he is speaking, যেভাবে তিনি বক্তৃতা করছেন, নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন, সেটি নিয়ে তার বক্তব্যের ধরন নিয়ে, এমনকি বক্তব্যের কন্টেন্ট নিয়ে তার নিজের দলের মধ্যে একটা তুমুল মানে একটা অসন্তোষ তৈরি হয়েছে, বলা যায় যে এক ধরনের বিভক্তি তৈরি হয়েছে। সেটি নিয়ে আজকে বেশ কয়েকটি পত্রপত্রিকায় রিপোর্টও ছাপা হয়েছে।
আমি এটি নিয়ে আগামীকাল হয়তো আলাদা করে আলোচনা করব। আজকে আমি এই ভিডিওটি আর এত দীর্ঘায়িত করব না, কিন্তু তথ্য হিসেবে শুধু জানিয়ে রাখলাম যে ইতিমধ্যে কনজারভেটিভ পার্টির যারা নীতি নির্ধারণী পর্যায়ে যারা আছেন, তাদের অনেকেই প্রকাশ্যে এই কথাগুলো বলছেন যে এই বিরোধ যদি কমিয়ে আনা না যায় কিংবা এই বিরোধ যেভাবে বাইরে চলে আসছে, সেটি আসলে লিবারেল পার্টির বিজয়কে আরও সহজ করে দেবে এবং কনজারভেটিভ পার্টির নির্বাচনটাকে আরও বেশি জটিল এবং কষ্টকর করে তুলবে। দর্শক, আজ এই পর্যন্তই। আগামীকাল আবার পরবর্তী ডেভেলপমেন্ট নিয়ে আলাপ করব। আপনারা আমার সঙ্গে থাকবেন, ভালো থাকবেন সবাই। সবাইকে ধন্যবাদ।